এই মুহূর্তে সব থেকে বড় খবর, ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর জখম এক যুবক। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের রানীতলা থানার অন্তর্গত খড়িবোনা চাঁদপুর এলাকায়। জখম যুবকের নাম হাবিব শেখ, বয়স আনুমানিক 18 বছর। মূলত জানা যায়, খড়িবোনা দিক থেকে ভগবানগোলার দিকে রওনা দিয়েছিল, তারপরেই হঠাৎ ভগবানগোলা দিক থেকে একটি গাড়ি এসে সরাসরি ধাক্কা মারে সেই যুবককে। ওখানে ছিটকে পড়ে সেই যুবক। স্থানীয়রা দেখতে পেয়ে তড়িঘড়ি উদ্ধার করে নসিপুর ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। ওখানে তার শরীরের অবস্থা আশঙ্কাজনক হয়। চিকিৎসক লালবাগ মহকুমা হাসপাতালে রেফার করে। এই যে একের পর এক পথ দুর্ঘটনা ঘটেই চলেছে, তবুও কেন সেফটি বজায় না রেখে গাড়ি চালাচ্ছি আমরা? জানা যায় যে ড্রাইভিং অবস্থায় যুবকের মাথায় কোনো হেলমেট ছিল না। নিজের জীবনের ঝুঁকি নিয়ে কেন আমরা বারবার মৃত্যুর সম্মুখীন হই? আসুন আমরা সকলে নিজের সেফটি বজায় রেখে যানবাহন চালাই, নিজে বাঁচুন, অপরকে বাঁচান। আমরা শুনব বিস্তারিত। ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর 24।
বিষয়টা হচ্ছে যে যখন অ্যাক্সিডেন্ট হয় সেটা তো আমরা সেই জায়গায় উপস্থিত ছিলাম না। আওয়াজ পেয়ে বাড়ি থেকে বেরিয়ে এসে দেখতে পাচ্ছি যে অ্যাক্সিডেন্ট এই অবস্থায় পড়ে আছে একজন, বাইক নিয়ে মাথা গুঁজে একবারে যায় রাস্তার মাঝে পড়ে আছে, আর একজন সাইডে ছিটকে পড়ে আছে। অপরিচিত লোক, তাদের তো আমরা চিনি না।
আচ্ছা, এই যে বাইক দুর্ঘটনাটা কিসের সঙ্গে হয়েছে?
ও, দুটোই মোটর সাইকেল।
আচ্ছা, মানে বাইকের মুখোমুখি সংঘর্ষ?
হ্যাঁ, মুখোমুখি সংঘর্ষ নয়, একজন আসছে দক্ষিণ দিক থেকে, মানে একটা গ্রাম থেকে উঠছে, আর একটি রাস্তা মেন রাস্তা হয়ে যাচ্ছে আর কি।
আচ্ছা, তারপর?
তারপরে সরাসরি ওই তো মানে এই সাইডটা আড়াল হচ্ছে, এ বুঝতে পারেনি ওর স্পিডে আসছে, সেই সময় হয়েছে অ্যাক্সিডেন্টটা।
আচ্ছা, যারা ক্ষতবিক্ষত হয়েছে তাদেরকে মানে এখন কোথায় নিয়ে যাওয়া হয়েছে?
ও তো শুনলাম যে এইমাত্র যে বহরমপুর ট্রান্সফার করে দিয়েছে আমাদের প্রাথমিক নসিপুর হাসপাতাল থেকে।
আচ্ছা, ঘটনাস্থলে কি রানীতলা থানার পুলিশ প্রশাসন এসেছিল?
না, সঙ্গে সঙ্গে আসেনি, পরে এসে দুটো বাইক এখানে ছিল, এইমাত্রই নিয়ে গেল, এটাই দেখলাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জজির ইসলাম।
এই গ্রামটার নাম কি?
চাঁদপুর, চাঁদপুর খড়িবোনা মোড় এটা।
ধন্যবাদ।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়, ভগবানগোলা নার্সিং ইনস্টিটিউট।